আমার খুবই পছন্দের। এই পাশে দেখেন লাল শাক, একটা হাসি দেও তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Roja from Roja's moments. পূজার ছুটিতে বাড়িতে যাওয়ার পরে আজকে আমার নানুদের বাসায় গেছিলাম।
নানু
নানু একটু অসুস্থ ছিল, যার কারণে ভাবলাম নানুকে দেখে যাই, যেহেতু আমি আবার চলে যাব ফরিদপুরে। ছোট থাকতে তো সপ্তাহে প্রতি শুক্রবারে আম্মুর সাথে নানু বাড়িতে যাওয়া হতো, কিন্তু এখন আর তেমন একটা নানু বাড়িতে যাওয়াই হয় না।
ছোট
আমার নানু বাড়ি সুন্দর একটা জায়গায়, চারপাশটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। রেগুলার আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো আগেও দেখে
রিখাবো।
আমার মামা বাড়ির বিড়াল, ও সবসময় মামা বাড়িতেই থাকে, এত বেশি ডাকতেছে।
থাকবেন।
আর এই যে এটা হচ্ছে আমার মামা বাড়ি, এই যে এটা হচ্ছে বাই বাড়ি, আমাদের এদিকে এটাকে বাই বাড়ি বলে, মানে বাড়ির সামনে যে জায়গাটা। এটা লিচু গাছ, অনেক লিচু আসে, বৃষ্টি পড়ছে। এই যে মেহেদির পাতা, মানে মেহেদি গাছ। ছোটবেলায় যে এখান থেকে কত মেহেদি নিছি, এই পাতা নিয়ে নিয়ে বাসায় চলে যাইতাম। এই যে এটা হচ্ছে রোড। আমি যদি একটু দূর থেকে দেখাই তাহলে এই যে এটা হচ্ছে আমার মামাদের বাসা, মামা বাড়ি। আর এগুলা হচ্ছে মামার গোডাউন, যার মধ্যে জুস, তারপরে আটা, এগুলা সবকিছু আছে। আর এগুলা যখন দোকানে সাপ্লাই দেওয়া হয়, এই জন্য এই নসিমনগুলা ব্যবহার করা হয়। বৃষ্টি চলে আসছে। আমার মামা বাড়ির এই রাস্তাটা আমার খুবই পছন্দের। এই পাশে দেখেন লাল শাক, তারপরে আরেকটা শাক, এটা হয়তো মূলার শাক, আমি ভালো চিনি না। আর এই সাইডে হচ্ছে হলুদের বাগান, আর মাঝখান দিয়ে ইটের রাস্তা। এই রাস্তাটা খুবই পছন্দের আমার, মানে মামা বাড়িতে আসলেই এখানে আসা হয়। সামনে হচ্ছে বট গাছ আছে, তার ওই পাশে নদী। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি এখন সুন্দর একটা জিনিস দেখাবো। এই দেখেন কি সুন্দর হলুদের ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছিল দেখতে। এই দেখেন ওই পাশে আরেকটা। আমি হচ্ছে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো চোখ গেল হলুদ ফুলের এখানে। এখন এটা আমি হচ্ছে ছিঁড়বো, তারপর একটু সুন্দর করে ভিডিও নিব। কি সুন্দর। এটা হচ্ছে আমার বোন আসছে তার পুচকু কোলে নিয়ে। সে আমাকে বলছে বেয়াদব, কারণ আমি তার ভিডিও নিচ্ছি। এই যে এখন এই মহান ব্যক্তি আমাকে একটু ভিডিও করে দিবে, আর সেটা আপনারা দেখতে পাবেন।
পড়ে গেলে উঠে উঠে আসো।
এই তো তারপরে আমি হলুদের ফুলগুলো তুলে ফেলি, এত সুন্দর দেখা যাচ্ছিল ফুলগুলো। অনেকদিন পরে আজকে হলুদের ফুল দেখলাম।
এখন আমি আপনাদেরকে হচ্ছে সামনে সুন্দর একটা রাস্তা দেখাবো। মানে এই জায়গাটা আমাদের অনেক বেশি পছন্দের, মামা বাড়িতে আসলেই এখানে আসা হয়। এই যে মানে এখানে এক এক সময় এক এক রকমের সৌন্দর্য দেখা যায়। এই যে দেখেন বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, কি যে সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগে এই রাস্তাটা। আর সামনে হচ্ছে বট গাছ, তার ওই পাশে হচ্ছে নদী। যেহেতু বৃষ্টি চলে আসছে এই জন্য অত দূরে আর যাব না, এখান থেকেই বাসার উদ্দেশ্যে চলে যাব। ওই যে আপিরা ওইখানে দাঁড়াই আছে, আমি একটু ভিডিও করার জন্য এদিকে আসছি। খুবই সুন্দর একটা পরিবেশ। তাবিয়া হাসি দেও তো, একটা হাসি দেও তো।
হ্যাঁ,
এই যে
কাছে দিয়ে
বাবা
কি ডরে, হ্যাঁ কি ডরে তোর বড় মা মামা।
সবার কাছে যায়।
3টার মতো বেজে গেছিল, আম্মু বারবার খাবার খাওয়ার জন্য ডাকছিল। তারপরে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম।
করে আমি ছাদে আসছি। এখানে আমার মামাতো বোন গোলাপ ফুল গাছ লাগাইছে, আরো কিছু গাছ লাগাইছে যেগুলাতে এই দেখেন গোলাপে গোলাপ ফুল ধরছে, অনেকগুলা কড়ি আসছে মাশাআল্লাহ। এই যে আরেকটা গোলাপ ফুল গাছ, এখানে টাইম ফুল গাছ, অ্যালোভেরা, অনেক গাছ লাগাইছে। সবগুলা গাছ দেখতে এই যে সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে ছাদ, ছাদটা কিন্তু অনেক বড়। এখানে একটা আমড়া গাছ আছে যেখানে অনেক আমড়া ধরে। গরু ডাকতেছে। এই দেখেন, এই হচ্ছে এক সাইডের ছাদ, আর ওই সাইডে হচ্ছে আরো আছে। অনেক বড় ছাদটা, খুবই সুন্দর। আর উপর থেকে দেখতে এই যে ভেতর সাইডটা ঠিক এমন। ওইটা হচ্ছে অনেক আগের একটা ঘর, মুরগি বসে আছে। এই যে এই পাশের ছাদটা দেখাই, এই যে লিচু গাছ, এইখানে যে কত লিচু ধরে। আজকে কিন্তু প্রথম আমি একদম র ভয়েসে ভিডিও দিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা সবাই শুধু লং ভিডিও দিতে বলেন, কিন্তু আমার ফোন নাই, এই জন্য আমি লং ভিডিও দিতে পারছি না। আর কিছুদিন পরেই ফোন কিনবো, তারপরে ইনশাআল্লাহ আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করব। কালকে আমি চলে যাব ফরিদপুরে, এই জন্য নানু অসুস্থ, এই কারণেই মামা বাড়িতে আসা। কোনো প্ল্যান ছিল না, হুট করে চলে আসছি। আর এবার ফরিদপুরে গেলে আসতে অনেক বেশি লেট হবে। যাই হোক, এখন আমি নিচে চলে যাব। এই যে সিঁড়ি।
তারপর আমরা হাঁটতে হাঁটতে একটু দোকানের দিকে গেছিলাম। শুক্রবারের কারণে দোকানটা বন্ধ ছিল। আমার নানু বাড়ি একদমই গ্রামের মধ্যে, তেমন একটা দোকানপাট নেই বললেই চলে।
তাবিয়া, হাসি দেও তো একটা, হাসি দেও তো। আসবার কইলি হাসি দে। এই যে হাসি দেও তো একটা, হাসি দেও।
আমরা একটার দিকে মামা বাড়িতে গেছিলাম, সারাদিন থাকার পরে বিকালের দিকে আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।